হরে কৃষ্ণা। KRISHNA BHABNAMRITO চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
গোদ্রুম দ্বীপ। গোদ্রুম নামেতে এ দ্বীপ হয়, সুরভি সতত এখানে রয়। এটি কে বলছেন? নিত্যানন্দ প্রভু, যে গোদ্রুম দ্বীপেতে সুরভি গাভী সবসময় অবস্থান করে। তা গোদ্রুম দ্বীপের মধ্যে অনেকগুলি গুরুত্বপূর্ণ স্থান আছে, তার মধ্যে প্রথম যেটি উল্লেখযোগ্য তার নাম হচ্ছে সুবর্ন বিহার। তাই সুবর্ন বিহার এটি হচ্ছে রাজা সুবর্ণ সেন তার রাজবাড়ি। সুবর্ণ সেন খুব বিষয়ী রাজা ছিলেন, তিনি সবসময় বিষয় আশয়ে মগ্ন থাকতেন, কেমন করে আরো অর্থ ইনকাম করব এই ছিল তার ধ্যান জ্ঞান। তা কোনো ভাগ্যক্রমে তিনি নারদমুনির সাক্ষাৎ লাভ করেন এবং নারদমুনি তাকে অনেক উপদেশ দেন। শাস্ত্র বলছেন, সত্যযুগে এই স্থানে ছিল রাজা সবে জানে, শ্রী সুবর্ণ সেন তার নাম। বহুকাল রাজ্য কইল, পরেতে বার্ধক্য হইল, তবু নাহি কার্যেতে বিশ্রাম। নারদের দয়া হইল, তত্ত্ব উপদেশ কইল, রাজারে তো লইয়া নির্জনে। নারদ কহেন রায়, বৃথা তব দিন যায়, অর্থ চিন্তা করি মনে মনে। তোমার মরণ হইলে দেহটি ভাসায়ে জলে, সবে যাবে গৃহে আপনার। তবে কেন মিথ্যা আশা, বিষয় জল পিপাসা, যদি কেহ নাহি হইল কার। তা এইভাবে নারদমুনি তাকে উপদেশ করেন। তখন সুবর্ণ সেন নিজের ভুল বুঝতে পারেন এবং তিনি নারদমুনির উপদেশে চৈতন্য মহাপ্রভুর আরাধনা শুরু করেন। তার আরাধনায় ভগবান প্রীত হন এবং দৈববাণী হয়, বুদ্ধিমন্ত খান নাম পাইবে সে গুণধাম, সেবিবে গৌরাঙ্গ শ্রীচরণ। দৈববাণী কানে শুনি স্থির হইল নরমুনি, করে তবে গৌরাঙ্গ ভজন। এই দৈববাণীটার অর্থ কি? যে যিনি কিনা সুবর্ণ সেন রাজা, তিনি গৌরলীলায় আসবেন বুদ্ধিমন্ত খান হিসাবে। এবং বুদ্ধিমন্ত খানও খুব ধনী ছিলেন এবং যখন চৈতন্য মহাপ্রভুর বিবাহ অনুষ্ঠিত হয়, সেই বিবাহের সমস্ত ব্যয়ভার এই বুদ্ধিমন্ত খান গ্রহণ করেছিলেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.